আর আমরা যদি কোনো ভুল করে থাকি সত্যিই যদি এটা উইদাউট এনি কোয়েশ্চেন এটা যদি প্রমাণ হয় সন্দেহাতীতভাবে আমি দায়িত্ব নিচ্ছি আমি কমা চাবো যাদের কাছে ইনশাআল্লাহ এই ব্যাপারে আমার কোনো দুর্বলতা নেই ধন্যবাদ জি একতরে আমাদের অবস্থান ছিল আসলে আনফর্চুনেটলি পাকিস্তানের আমাদের উপর একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছিল এটা কিন্তু বাংলাদেশের জনগণ ইনভাইট করে আনে নাই বট্টু সাহেব তার একগমির কারণে পাকিস্তানকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছিলেন এবং সেখানে এই খান তার কাছে কার্যত অসহায় আত্মসমর্পণ করেছেন বাংলাদেশের জনগণের জন্য এর এর বাইরে কিছু করার ছিল না তখন এই যুদ্ধে জাপিয়ে পড়া ছাড়া কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান শাসন করার ম্যান্ডেটটা পেয়েছিলেন তিনশো আসনের মধ্যে একশো তেষট্টি আসন করেছিলেন সবগুলা ছিল পূর্ব আকিস্তান সরি একশো একষট্টি আসন সবগুলা ছিল পূর্ব পাকিস্তানে পূর্ব পাকিস্তানে মাত্র দুইটি আসন ছাড়া সব তিনি উইন করেছিলেন কিন্তু পশ্চিম পাকিস্তানে তার কোনো আসন ছিল না ওইদিকে বুট্টু সাহেব বাহাত্তর আসনে সেখানে জয়লাভ করেছেন কিন্তু পূর্ব আকিস্তানে তার কোনো আসন ছিল না তো উনি আজগুবি দাবি করে বসলেন যে শেখ মুজিব যেমন পশ্চিম পাকিস্তানে কোনো আসন পান নাই আমিও তেমন পূর্ব পাকিস্তানে আসন পাই নাই কাজেই দুই অংশ শাসন করার এখতিয়ার জনগণ আমাদের কাউকে দেয় নাই সুতরাং তিনি হবেন পূর্বের প্রধানমন্ত্রী আমি হব পশ্চিমের প্রধানমন্ত্রী বাংলা তৎকালীন পাকিস্তানের সংবিধান এটা অ্যালাউ করে না এই ডেডলক জন্য এই দফায় দফায় ঢাকায় মিটিং হয়েছে হাখানের সাথে এবং গুট্টু সাহেবের সাথে শেখ মুজিবুর রহমান সাহেবের তিনি কিন্তু দেশ স্বাধীন করার জন্য এই মিটিং করেন নাই তিনি করেছেন তার অধিকার এস্টাবলিশ করার জন্য জনগণ যাকে রায় দিয়েছে তার হাতে ক্ষমতা দিতে হবে এটা বোঝানোর জন্য কিন্তু শেষ পর্যন্ত হলো না তারা ঝাঁপাইয়ে পড়লো শেখ মুজিব সাহেব নিজে কিন্তু স্বাধীনতার প্রক্লেমেশন দিয়ে যেতে পারলেন না এটা শেখ মুজিব সাহেবের ঘনিষ্ঠতম সহচর বন্ধু সহকর্মী তাজউদ্দিন সাহেবের মেয়ে লিখেছেন তার নেতা এবং পিতাই বই আপনারা আশা করি অনেকেই বইটা পড়েছেন তিনি ড্রাফট নিয়ে গিয়েছিলেন তিনি বলছেন না আমি সাইন করবো না তুমি চলে যাও তাজউদ্দিন সাহেব চলে এসেছেন তিনি অ্যারেস্ট হয়ে গেছেন পাকিস্তান পাকিস্তানিদের হাতে আমরা রয়ে গেছি বলব পাকিস্তানে এখন জিজ্ঞেস করতে পারেন এক কোটি মানুষ ভারতে গেল আপনারা গেলেন না কেন আসলে আমাদের যাওয়ার কোনো রাস্তা ছিল না বলবেন কেন রাস্তা থাকবে না মৌলানা বাসানি সাহেব বাংলাদেশের রাজনীতির অবিচ্ছেদ্য অংশ তিনি কিন্তু ভারতে গিয়েছিলেন যুদ্ধ করার জন্য চার দিনের বেশি থাকতে পারেন না এর মাঝে অ্যারেস্ট হয়ে গেছিলেন তার জীবন বিপন্ন হওয়ার উপক্রম হয়েছিল তিনি বাধ্য হয়েছিলেন ফিরে আসতে তৎকালীন পূর্ব পাকিস্তানে জীবনের ঝুঁকি নিয়ে তিনি থেকেছেন পূর্ব পাকিস্তানে তা কেন তার নামের আগে মৌলানা আছে কেন তিনি কিন্তু সেই অর্থে কোনো মাদ্রাসায় পড়ুয়া মানুষ না চর্চা ছিল তার ইসলামের উপরে কিছুটা তার বেশভূষা ছিল মুসলমানদের মতো তিনি একটা বিশেষ কায়দার টুপি পড়তেন এবং খদ্দরের পাঞ্জাবি পড়তেন আর তার সহকর্মীরা তাকে মৌলানা বলেই অভিনন্দিত করত। এবং তিনি সেটাতে কমফোর্ট ফিল করতেন সেই লোকটাকে ভারত সহ্য করে নাই ভাই আমারে সহ্য করত। আমি অবশ্য তখন বারো বছরের শিশু আমার কথা আমি বলছি না আমি বলতেছি এরকম যারা আছেন তাদেরকে সহ্য করতো না তাদের কোনো জায়গা সেখানে ছিল না ভারত যদি কুলামনে এটা সুযোগ করে দিত তাইলে জাতিটা ইউনাইটেড থাকত এই জাতির মধ্যে কোনো ডিভিশন আসতো না কিন্তু ভারত এটা না দেওয়ার কারণে স্বাভাবিকভাবেই এরা অসহায় এখানে পড়ে গেছেন শেখ মুজিব সাহেব যেমন তার কিছুই করার ছিল না তাকে বন্দি করে নিয়ে গেল পাকিস্তানে আমাদেরও কিছু করার ছিল না আমরা থেকে গেলাম এখানে এখন আমরা কী করবো আমরা মিন্স আমি জামাত ইসলামীকে মিন করতেছি তাহলে জামাত ইসলামের জন্য পথ দুটো খুলো দেশের ভিতর থেকে তারা যুদ্ধ করবে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে আর না হয় তারা পক্ষ নেবে পাকিস্তান সেনাবাহিনীর মাঝখানে কিছু করার কোনো সুযোগ কোনো রাজনৈতিক দলের ছিল না এই জন্য শুধু জামাত না যারা এই ও যেতে পারেননি ইন্ডিয়ায় তারা সকলেই কিন্তু এক পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিলেন কিন্তু বাকিদের প্রসঙ্গ আসে না আমাদেরটা আসে কেন আমাদেরটা আসে ওই কারণে যে বাকি দলগুলো ইতিমধ্যে তাদের কার্যক্রমের মাধ্যমে জাতির সামনে তারা নিজেদের অবস্থান সেইভাবে তুলে ধরতে পারেনি রাজনীতিতে এখন তাদের অবস্থানটা সেই রকম উল্লেখযোগ্য নয় যেহেতু তাদের অবস্থানটা উল্লেখযোগ্য নয় সেই কারণে তাদেরকে কেউ হেডেক হিসাবে নিচ্ছে না তারা সবাই আও এখন সাবজেক্ট হিসাবে থেকে গেল জামাত ইসলামী ইয়েস জামাত ইসলামী ওয়ান পাকিস্তানের পক্ষে সাপোর্ট দিয়েছিল এটা কোনো রাজনীতিতে অপরাধ না তখন কিন্তু পাকিস্তানের অংশ ছিল পাকিস্তান কিন্তু যদি কোনো অপরাধ ওনারা করে থাকেন যেমন মানুষ কোন করে থাকেন কারো বাড়িতে আগুন দিয়ে থাকেন কারো সম্পদ লুণ্টন করেন কারো ইজ্জতের উপরে হাত দেন তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত আপনারা সবাই জানেন স্বাধীনতার পর পরই শেখ মুজিবুর রহমান সাহেব দেশ শাসন করেছেন পনেরো চার বছর সেখানে বিয়াল্লিশ হাজার মামলা হয়েছিল কিন্তু যাদেরকে ওয়ার্কাইম ট্রাইব্যুন ট্রাইব্যুনালের নামে বিচার করা হয়েছে তাদের কারোর তো নাম ছিল না একমাত্র ইউসুফ সাহেবের নাম ছিল সে শেখ মুজিব সাহেব জীবিত থাকা অবস্থায় তিনি মামলা থেকে খালাস পেয়েছেন বাকি কারো কোনো নামই ছিল না কোথাও একটা জিডি এন্ট্রি পর্যন্ত ছিল না তাহলে বিয়াল্লিশ বর্ষর পরে এই মামলার গ্রাউন্ড কিভাবে তৈরি হলো এত মামলা হলো তাদের কারো কোনো নাম নাই জিডি এন্ট্রি নাই বিয়াল্লিশ বছর পরে এটা কেন এটার মূল কারণ হল দুই হাজার এক থেকে ছয় জামাত ইসলামি প্রথমবারের মতো বাংলাদেশে শাসন ক্ষমতার একটা ছোট্ট অংশীদার ছিল দুইজন মিনিস্টার তিনটা মন্ত্রণালয়ে সাফ করেছিলেন তাদের এই সার্ভিস ছিল সন্তোষজনক এবং ফেয়ার ফ্রি অফ এনি সোর্স অফ করাপশান সেই মন্ত্রণালয় তিনটা তন্ন করে তাদের দায়িত্ব পালনকালীন সময়ের কোনো ইরেগুলারিটিস কেউ আবিষ্কার করতে পারেনি তাহলে রাজনৈতিক প্রতিপক্ষ যারা তারা দেখেছেন এইভাবে যদি জামাত ইসলামী তার কার্যক্রম জাতির সামনে তুলে ধরতে পারে তাহলে আগামী দিনটা বা মানুষ জামাতের দিকে ঝুঁকে পড়বে অতএব তাদেরকে বাড়ি দিতে হবে কী দিয়ে বাড়ি দেবেন তাদেরকে তো আনফেয়ার বলতে পারবেন না তাদেরকে আপনি দুদকে টেনে নিয়ে যেতে পারছেন না অন্যভাবে তাদেরকে ব্লেম দিতে পারছেন না সুতরাং তাদেরকে একত্রে একটা বাড়ি দিই এটা মানুষের ইমোশনাল ম্যাটার হ্যাঁ যদি সেই সময় জামাতের কোনো নেতা কোনো অপরাধ করে তখন তার যদি বিচার হয় আমার কোনো বক্তব্য নেই তার বিচার হোক এবং সেই বিচারে কোনো শাস্তি হয় তাতেও আমার কোনো বক্তব্য তা হোক কিন্তু একজন যদি অপরাধ না করে শুধু রাজনীতির কারণে যদি তিনি ভিকটিমাইজড হন এটা এর চেয়েতে বড় অপরাধ এই নির্দিষ্ট অপরাধ করার জন্য যেটা হইতো তার শাস্তি একজনকে অন্যায়ভাবে ভিকটিমাইজ করা এর চাইতে বড় অপরাধ এবং সেটি আমরা মনে করি হয়েছে এই বিচারের ব্যাপারে অনেকেই আপত্তি তুলেছেন আমি জাস্ট ব্রিটেনের একটা কোর্টের একটা বিষয় আপনাদের সামনে কোর্ট করব চৌধুরী মঈনুদ্দিনের একটা এই সংক্রান্ত বিচারের রায়ে এখানে আমাদের যে বিচারটা হয়েছে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালের নামে সেই বিচারের ব্যাপারে এখানকার জাজরা একটা অবজারভেশন দিয়েছে ইটস এ জেনোসাইড অফ জাস্টিস আর আমরা যদি কোনো ভুল করে থাকি সত্যিই যদি এটা উইদাউট এনি কোয়েশ্চেন এটা যদি প্রমাণ হয় সন্দেহাতীতভাবে আমি দায়িত্ব নিচ্ছি আমি ক্ষমা চাবো জাতের কাছে ইনশাআল্লাহ এই ব্যাপারে আমার কোনো দুর্বলতা নেই ধন্যবাদ জি